এই মামুন ভাই।
এত বড় একটা লাঠি নিছে গাড়ির ভিতর থেকে, নিয়ে ওকে মারতে গেছে। ও, আমি তো খেয়াল করিনি, পিছের দিকে আমি তো তাকাইনি, ও খেয়াল করে তাকাইছে, ও যে ওর কলার ধরে টানছে।
আজকে আমি মামলার হাজিরা দিছি, হাজিরা দিয়ে আমি একটা কাগজ দিতে আসছি। দিতে আসার পরে হচ্ছে এই যে হ্যাপি আক্তার এবং হচ্ছে শাহানাজ দুজন মিলে তাদের আরো দুই তিনটা এরকম কয়েকটা গুন্ডা মাস্তান হঠাৎ করে আমাকে আতঙ্কিত ধরছে, ধইরা আমার মারামারি কইরা তারপরে এই অনেকজন মারামারি, আমি কোনোভাবে ছুটতে পারি না। আমি সবাই বলছি ভাই আমি কোনো এখানে আসছি কোর্টে হাজিরা দিতে।
আমি আনমেরিড মেয়ে ছিলাম, আমার কোনো অভিযোগ ছিল না। ও আমার পিছে লোক লাগায় ক্রাইম করে ও আমাকে বিয়ে করছে। বিয়ে করার পরে আমি জানুয়ারি মাসের 18 থেকে জানতে পারি ওর দুইটা বাচ্চা আছে, একটা 8 বছরের আর একটা আছে 3 বছরের, আর 10 বছরের সংসার।